ঠাকুমার ঝুলি এইবার খুলবে, শোনো শোনো ঠাকুমা গল্প বলবে। ঠাকুমা ঝুলি খুলবে, মজার গল্প বলবে। ঠাকুমা ঝুলি খুলবে, মজার গল্প বলবে।
Hello friends, It's Easy YouTube চ্যানেলে তোমাদের welcome. Friends, আজকের ক্লাসে আমরা ডিসকাস করব ক্লাস ইলেভেনের সেমেস্টার টু এর ইংলিশ বইয়ের র্যাপিড রিডারের গল্প নিয়ে। এখানে বলে রাখি, ক্লাস ইলেভেন সেমেস্টার টু এর র্যাপিড রিডার পোর্শনের যে গল্পগুলি আছে সেগুলি সব ফোকটেল। তিনটি গল্প আছে, তিনটি ফোকটেল। আচ্ছা, তাহলে ফোকটেল মানে কি? ফোকটেল হলো একটা লোককাহিনী। লোককাহিনী হলো এমন একটি গল্প যে গল্পগুলি একটি জেনারেশন থেকে আরেকটি জেনারেশনের কাছে যায়। অবশ্যই এই মাধ্যমটি মৌখিক ছিল প্রথম দিকে, পরবর্তীতে তা লিখিত রূপে প্রকাশ করা হয়। আমাদের আজকের গল্পটি লালবিহারী দের লেখা ফোকটেল
অফ বেঙ্গল থেকে নেওয়া। ফ্রেন্ডস, আমরা আমাদের ইউটিউব চ্যানেলে class eleven semester two playlist সেকশানে অলরেডি অনেকগুলো টেক্সট নিয়ে ডিসকাস করেছি, তোমরা চাইলে সে ভিডিওগুলিকে দেখে আসতে পারো। আজকের আমাদের ক্লাসের মেন ডিসকাশনের টপিক হলো the ghostly wife. ওকে, তো চলো, আগের ক্লাসে আমরা পার্ট ওয়ানটাতে আমরা ডিসকাস করেছি এই টেক্সটের কিছুটা অংশ, বাকিটা অংশ আজকের ভিডিওতে আমরা কমপ্লিট করব। তাহলে দেখো, one day one day the old woman knew that there was, একদিন কি হলো, ওল্ড উইমেন জানতে পারলো যে সেখানে কি আছে, দেয়ার ওয়াজ, দেখো তারপর কি বলছে, no fire in the house. তিনি জানতেন যে সেখানে কোনো আগুন নেই in the house. And she knew also that her daughter in law had not gone out of doors to get it. এবং তিনি জানতেন যে তার বৌমা আগুনটা লাগানোর জন্যে কোনো কিছু আনতে যায়নি, সে এখানেই আছে। Okay, out of doors to get it. And yet, তা সত্ত্বেও কী হয়ে গেছে, স্ট্রেঞ্জ টু সে, মানে এটা অবাক করার মতো একটা ঘটনা, বলতে গেলে অবাক হওয়ার মতোই, the hearth in the kitchen, যে উনুনটা আছে সে উনুনটা রান্না রান্নাঘরে কিচেন রুমে কি হয়েছে, was quite in a blaze, সেটা খুব সুন্দরভাবে আর কি, খুব মানে জ্বলন্ত অবস্থায় আছে, জ্বলছে আর কি। Okay, she went in She went in and to her infinite surprise, তিনি গেলেন এবং তিনি মানে অবাক হয়ে গেলেন, বিশাল অবাক হয়ে গেলেন যে found that her daughter in law was not using any fuel for cooking. তিনি গিয়ে অবাক হয়ে গেলেন এবং দেখলেন যে তার যে বৌমা তিনি কোনো রকম জ্বালানি ব্যবহার করছেন না। ওকে, এটা দেখে তিনি অবাক হয়ে গেছেন। ফর কুকিং, রান্না করার জন্য কোনো তো জ্বালানি দরকার, উনুনটাকে যে জ্বালানো হবে সে জ্বালানোর জন্য কী করতে হবে, কিছু তো ফিউল দরকার, জ্বালানি দরকার, তো সেটা তিনি ব্যবহারই করছেন না। কি করছে তার পরিবর্তে? But had thrust into the oven her foot, সেই জায়গায় কী করেছে, তার পাটাকে সেই উনুনের ভেতরে ঢুকিয়ে রেখেছে। তাহলে এটা একটা ভয়ানক একটা দৃশ্য, সেটা দেখে ব্রাহ্মণের যে মা তিনি ভয় পেয়ে গেছেন। Which was blazing brightly, এবারে যার পাটা ওখানে ছিল তার কারণে কি হয়েছে, খুব সুন্দরভাবে আর কি জ্বলছে, খুব জ্বলন্ত অবস্থায় দেখা যাচ্ছে, blazing blazing brightly. The old mother told her son what she had seen. তাহলে the old mother কী করলো, সেই বয়স্ক মহিলা তার ছেলেকে পুরো ঘটনাটা বলল, যেটা তিনি দেখেছেন সেটা পুরোটাই তিনি বললেন। And they both in concluded they both concluded that the young woman in the house was not his real wife but a she ghost. তারা দুজনেই এই সিদ্ধান্তে এলো যে যে মেয়েটি এখন বর্তমানে তাদের বাড়িতে আছে সে আসলে একটা she ghost, মানে একজন, মানে এখানে শাকচুন্নি বলছে যেটাকে, ঠিক আছে, তারা বুঝতে পারলো। The son witnessed those very acts, ছেলেটা এই যে ব্রাহ্মণ সে কি করলো, প্রত্যেকটা কাজ, very acts of the ghost, ওই যে গোস্টের সব কাজগুলোকে সে কি করতে শুরু করলো, দেখতে শুরু করলো। Which his mother had seen, যেগুলো তার মাও দেখেছে সেগুলো সেও দেখতে শুরু করলো। And Ojha was therefore sent for. তাহলে এরপরে কি হবে, এতটা ভয়ানক দৃশ্য যখন তারা দেখছে তখন তারা কি করলো, একটা ওঝাকে ডেকে ডেকে আনলো। The exorcist কেম, ওঝা এলেন, and wanted in the first instance to ascertain whether the woman was a real woman or a ghost. ওঝা এলেন, তিনি এসে একটা জিনিস মানে এটাকে তিনি জানতে চাইলেন যে আদৌ এই মেয়েটা রিয়েল মেয়ে নাকি একজন গোস্ট। এটা জানার জন্য তিনি ফার্স্ট সাইটে কি করতে চাইলেন, একটা একটা পরীক্ষা করতে চাইলেন। ওকে, কি পরীক্ষা দেখো কি বলছে। For this purpose he lighted a piece of turmeric. এই জন্য সে তিনি কী করলেন, একটা টারমারিক, একটা হলুদকে তিনি পোড়ালেন, অ্যান্ড কাঁচা হলুদ যেটা সেটাকে তিনি পোড়ালেন, and set it below the nose of the supposed woman. এবং তিনি কী করলেন, ওই যে যে সন্দেহ যাকে করা হচ্ছে সে সন্দেহজনক যে মহিলা, সেই মহিলাকে তিনি কী করলেন, তার নাকের কাছে গিয়ে সেই হলুদটাকে পোড়ালেন।
Now this was an infallible test, এটা একটা অব্যর্থ একটা টেস্ট। অ্যাজ নো গোস্ট, যেহেতু কোনো গোস্টই, হোয়েদার মেল অর ফিমেল, সে হতে পারে ছেলে বা মেয়ে, যে হোক, can put up with this smell of burnt turmeric, এটা তারা সহ্য করতে পারে না যে টার্মারিকের যে টার্মারিকের যে স্মেলটা, সে স্মেলটা তারা নাকে নিতে পারে না। The moment the lighted turmeric was taken near her, যে মুহূর্তে তার কাছে ওই পোড়া হলুদটা নিয়ে যাওয়া হলো, she screamed, চিৎকার করতে শুরু করলো, আর লাউড, খুব জোরে চিৎকার করছে, and ran away from the room, say room থেকে সে পালিয়ে গেল দৌড়ে। It was now plain that she was either a ghost or a woman possessed by a ghost. তাহলে সে তারা বুঝে গেল যে এই মেয়েটা, বর্তমানে যে মেয়েটা তাদের বাড়িতে আছে, সে আসলে হয় কোনো একটা শাকচুন্নি অথবা সে তাদেরই বৌমাকে কি করেছে, দখল করে রেখেছে, তাকে মানে নিজের বশ করে নিয়েছে, পজেস করে নিয়েছে। ওকে, নেক্সট লাইন দেখো কি বলছে। The woman was caught hold by main force and asked who she was. এবারে সেই মহিলাকে কি করা হয়েছে, বন্দি করা হয়েছে এবং তাকে জিজ্ঞেস করা হচ্ছে যে সে কে, তাকে জিজ্ঞেস করা হচ্ছে। At first she refused to make any disclosure, প্রথম দিকটায় সে কী করতে কিছু মানে স্বীকার করতে চায়নি, কিছু বলতেও চায়নি। On which the Ojha took off his slippers, এটা শুনে ওঝা কী করেছে, তার যে মানে চপ্পল, সে চপ্পলটাকে বের করেছে। And began belabouring her with them. Belabouring মানে হচ্ছে তাকে মানে মাথা থেকে পা অবধি তাকে মারতে শুরু করেছে চপ্পলে করে। Then the ghost said with a strong nasal accent, তারপরে সেই গোস্ট, সে ভূতটা, সে কী করেছে, নাকে যে যেভাবে কথা বলে, এরা তো নাকে কথা বলে, সে নাকে কথা বলতে শুরু করেছে। কি হয়েছে পুরো ঘটনাটা সে বলবে এবারে দেখো। Nasal accent, for all ghost speak through the nose, that she was a shakchunni. তারা নাকে যেহেতু কথা বলে, সেও নাকে কথা বলছে এবং সে স্বীকার করলো that she was a shakchunni, শাকচিন্নি বা শাকচুন্নি সে স্বীকার করলো। That was that she lived on a tree by the side of the tank. সে স্বীকার করলো যে সে একটা গাছের যে ইয়েতে ছিল, একটা গাছে সে ছিল, সাইড অফ the tank, সেটা কোথায় ছিল, ওই পুকুর পাড়ে একটা গাছে সে থাকতো। That she had seized the young Brahmani, এবং সে কি করেছে, যে ইয়াং ব্রাহ্মণী ছিল তাকে সে সিজ করেছে, তাকে দখল করে নিয়েছে, তাকে রেখে দিয়েছে নিজের কাছে। And put her in the hollow of the tree, তাকে ওই যে গাছের যে কোটর আছে সে কোটরে, ফাঁকা কোটরে তাকে রেখে চলে এসছে।
Because one night she had touched her, কোনো এক রাতে সে কী করেছিল, তাকে টাচ করে দিয়েছিল। And that if any person went to the hole the woman would be found, যদি কেউ যায় ওইখানে, ওই গাছের ওইখানেই সে মেয়েটাকে পেয়ে যাবে। The woman was brought from the tree almost dead, সেই মহিলাকে ওইখান থেকে নিয়ে আসা হলো, প্রায় অর্ধমৃত অবস্থায় তাকে নিয়ে আসা হলো। The ghost was began shoe beaten was again shoe beaten the ghost was again shoe beaten, তাকে কী করতে শুরু হলো, তাকে আবার জুতোয় করে মারতে মারা হলো। আফটার which process, এই প্রসেসটার পরে কি হয়েছে, on her declaring solemnly that she would not again do any harm to the Brahman and his family, এবং সে এই মারের পরে, মার খাওয়ার পরে সে বলল, সে এটা কনফার্ম করে গেল যে আর কোনোদিন সে এই যে ব্রাহ্মণ এবং তার ফ্যামিলিকে সে কোনোদিন আর কোনোরকম ক্ষতি করবে না। She was released she was released from the spell of the Ojha. এবারে ওঝা কী করলো, তার যে যে মন্ত্রবল যেটা ছিল সেই মন্ত্রবলের থেকে তাকে মুক্তি দিল এবং তাকে কথা দিল এ তাকে ছেড়ে দেবে, এবং শাকচুন্নি কথা দিল যে সে তার পরিবারকে কোনো ক্ষতি করবে না, ব্রাহ্মণের পরিবারকে কোনো ক্ষতি করবে না। Spell of the Ojha and sent away, তাকে ছেড়ে দেওয়া হলো। And the wife of the Brahman recovered slowly, এবং তার যে ব্রাহ্মণের যে অরিজিনাল যে ওয়াইফ ছিল সে আস্তে আস্তে কী করে গেল, সে রিকভার করে গেল, সে আস্তে আস্তে সুস্থ হয়ে গেল, সুস্থ হয়ে গেল। আফটার which, এরপরে কি হলো, the Brahman and his wife lived many years happily, এবং তারা এরপর কি হলো, ব্রাহ্মণ এবং তার ওয়াইফ তারা খুব সুন্দরভাবে অনেক বছর থাকলো টুগেদার, একসাথে, and beget many sons and daughters, এবং তারা পরবর্তীকালে অনেক সন্তান সন্ততির জন্ম দিল। তাহলে here my story endeth, the Natia thorn withered etcetera, এটা হচ্ছে সেই লাইনটা যেটা বলে দাদু ঠাকুমারা আমাদের গল্পগুলোকে শেষ করতেন, যে আমার কাহিনী ফুরোলো, নোটে গাছটি মুড়লো, এইটা। তাহলে ফ্রেন্ডস, আজকের ক্লাসে আমরা পার্ট টুতে, আজকের ভিডিওর পার্ট টুতে আমরা ডিসকাস করলাম the Ghostly Wife. আশা করি ভিডিওটা তোমরা বুঝতে পেরেছো, গল্পটা তোমরা বুঝতে পেরেছো। চ্যানেলে এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। আমরা আমাদের প্লেলিস্ট সেকশানে already class eleven semester two এর অনেক ভিডিও আপলোড করেছি, তোমরা চাইলে class eleven semester two playlist সেকশানে গিয়ে সেই ভিডিওগুলোকে দেখে আসতে পারো। আজকের ভিডিওতে এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধে রাধে।